হ্যালো বন্ধুরা, আমি আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তাহলে বন্ধুরা আমি ব্লগটা স্টার্ট করছি এখন মনে হয় বারোটা বাজতে যায়। সকাল থেকে তো আর পারি না মানে ব্লগ করতে, সকাল থেকে খুব ব্যস্তই থাকি, মানে সকাল থেকে তো বাড়িতে প্রচুর কাজ থাকে, কাজকর্ম সারা, ছেলেকে স্কুলে রেডি করানো, আবারও তোমাদের দাদা ভাই বেরোয়, মেয়ে বেরোয়, তাহলে সকাল থেকে খুব তোড়জোড়ের মধ্যে থাকা হয়, ওই জন্য সকালবেলা আমি ভিডিওটা স্টার্ট করতে পারি না। তাই বন্ধুরা আমি এই যে এখন বারোটা বাজতে যে এখন থাকতে ব্লগটা স্টার্ট করছি। এই এখন রান্না বান্না করছি, এই যে এখন রান্না বান্না করছি। এই যে এখানে বসিয়েছি মোচা আলু সেদ্ধ, এটা বড়া করব বেসন দিয়ে। আর এদিকে ভাত হচ্ছে, আর এদিকে এই যে সমুদ্র কাঁকড়া সেদ্ধ করছি লবণ দিয়ে, এটা সেদ্ধ খাওয়া হবে। আর এদিকে এই যে এই তেলে ভোলা মাছ, এটা রান্না করব। এদিকে হচ্ছে ট্যাংরা মাছ, এই যে কচু দিয়ে ট্যাংরা মাছের ঝোল হবে, ওই যে ঝাল বলে, ট্যাংরা মাছ দিয়ে কচু দিয়ে রান্না হবে। আর এদিকে তেলে ভোলা, কাঁকড়া সেদ্ধ, আর এদিকে হচ্ছে মোচা বড়া করব, আর এদিকে ভাত হচ্ছে। এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। সকালে হচ্ছে ওরা তো ছেলে মেয়েরা স্কুলে বেরিয়েছে, আর তোমাদের দাদা ভাই বেরোলো, ওরা খেয়ে দিয়ে খেয়ে দিয়ে বেরোলো। আর আমি হচ্ছে এই যে পটল বিস্কুট, এটা কার কার ভালো লাগে কমেন্টে বলবে। এই যে এটা সবে কেটেছি, কেটে এখান থেকে আমি একটা খেলাম। আর এদিকে নিয়ে নিলাম এই যে মশলা পেস্ট করব, মশলা পেস্ট করবো। এখানটায় সেদ্ধ লঙ্কা, কাঁচা লঙ্কাকে সেদ্ধ করে নিয়েছি, আর আদা, এটা হচ্ছে মিক্সিতে পেস্ট করব। তাহলে তোমরা দেখতে থাকো আমি রান্না করছি, আমি কি করছি তোমরা দেখতে থাকো। তাহলে বন্ধুরা আমি তোমরা আমার ভিডিও দেখতে থাকো, আমি যেটুকু কাজকর্ম আছে সেটা করে নিই, আর তোমরা দেখো। তোমরা হয়তো বলবে যে কাঁকড়া সেদ্ধ কি আবার খায়? কাল না কাঁকড়া আমি রান্না করতে চেয়েছিলাম, আলু দিয়ে একটু কাঁকড়া তরকারি করতে চেয়েছিলাম। কালকের যেহেতু তোমাদেরকে দেখালাম যে কালকের আমি কাঁকড়ার তরকারি করেছিলাম কচু দিয়ে, আজকে ভেবেছিলাম যে কাঁকড়া দিয়ে আলু রান্না করব। আবার ভাবছি না, কাঁকড়াগুলোকে সেদ্ধ করি, আজকে সেদ্ধ খাক, তাই আর রান্না করলাম না, ওই জন্য সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর কাঁকড়া কিন্তু অনেক রকমভাবে খাওয়া যায়, আমাদের মধ্যে কিন্তু সমুদ্র সমুদ্র কাঁকড়াটা অনেক রকমভাবেই খায়। কাঁকড়াকে যেরকম একটু সবজি দিয়ে রান্না করা যায়, আলু দিয়ে রান্না করা যায়, আবার কাঁকড়া এই যে আলাদা এই যে সেদ্ধ দেখছো গোটা গোটা, এটাকে সেদ্ধ খাওয়া যায়। আবার কাঁকড়াটা সেদ্ধ করে তার শ্বাস বের করে পেঁয়াজ লঙ্কা দিয়ে ধনে পাতা দিয়ে মুলে তেলে নেড়ে এইভাবে করা যায়। এই যে মলাটা যে করে, যে কাঁকড়া মলা, এটা কিন্তু খুব টেস্টি। এটা মানে কি বলবো, এটা তুমি মানে আর কিছু দরকার নেই, মানে পাতে আর তোমার কিছু প্রয়োজন নেই, মানে ওই মলাটা দিয়ে তোমার মানে এক থাল ভাত খাওয়া হয়ে যাবে, মানে এতটা টেস্টি কাঁকড়া মলাটা। কিন্তু কি বলুন তো, খাটনি বেশি, ওটাকে সেদ্ধ করে শ্বাস বের করে ওটা খুব খাটনি, প্রচুর প্রচুর সময় যায়। তার করলাম সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেদ্ধ খাবে, যার যেরকম নিয়ে গোটা গোটা খাবে কাঁকড়া সেদ্ধ। আর তোমরা তোমরা হয়তো বলবে যে কাঁকড়া সেদ্ধ আবার খায়, খুব ভালো লাগে, তোমরাও খেয়ে দেখবে, খুব ভালো লাগে কাঁকড়া সেদ্ধটা। লবণ দিয়ে সেদ্ধ করবে, খুব ভালো লাগে। এই যে ভাত প্রায় হয়ে এসছে, তোমাদেরকে আমি তো দেখাতে পারছি না ভালোভাবে। এই যে ভাত প্রায় হয়ে এসছে, মোচাটা সেদ্ধ হয়ে গেলে মাছ রান্না করব। তোমাদেরকে তো বলা হয়নি, মেয়ে স্কুলে গেছিলো ঠিকই, মেয়ে স্কুল থেকে চলে এসছে। মেয়ের স্কুল নাকি আজকে ছুটি, ওদের সিক্স সেভেনদের ছুটি। হোয়াটসঅ্যাপে নাকি ছেড়েছে যে আজকে স্কুল ছুটি, ওর বাবার হোয়াটসঅ্যাপটা চেক করেনি, তার জন্য মেয়ে স্কুলে চলে গেছে, ওর পাপা নিয়ে গেছে, আবার একা একা চলে এসেছে স্কুল থেকে। স্কুল ছুটি, ও মানে সিক্স সেভেনদের ছুটি, ও চলে এসছে মেয়ে। যদি জানতো আর স্কুলে যেতে হতো না। কার কার ভালো লাগে মোচা বড়া কমেন্টে জানিও। আমি মোচা মানে প্লেন বড়া করি, আজকে ভাবলাম একটু আলু দিই, আলু দিলে একটু হয়তো মাখা মাখা হবে, ভালো লাগবে একটু আলু দিলে, ওই জন্য আলু মোচা একসাথে সেদ্ধ বসিয়ে দিয়েছি। কার কার পুজোর কেনাকাটা হয়েছে কমেন্টে জানাবে। পুজো তো আর বেশি দিন নেই, আর দু সপ্তাহ বাকি, দু সপ্তাহ আড়াই সপ্তাহ বাকি। কার কার পুজো কেনাকাটা করেছে কমেন্টে জানিও। আজকে ভাবছি একটু মায়ের বাড়ি যাব ঘুরতে। আজ দু তিন দিন ধরে যাবো যাবো বলে বেরোনোই হচ্ছে না। আজকে ভাবছি শ্বশুরমশাই বাড়িতে আছে, এই যে রান্নাবান্না করে শ্বশুরমশাই খেয়ে নেবে, আমরাও খেয়ে নেবো তাড়াতাড়ি করে। আর তোমাদের দাদাভাই ছেলেকে নিয়ে যখন স্কুল থেকে আসবে তখন তোমার দাদাভাইকে ভাবছি ভাতটা মানে ভরে মানে প্যাকিং করে দেবো, ভাতটা টিফিনে দিয়ে দেবো, সেন্টারে গিয়ে খাবে। নাহলে বেরোনোই হয় না বাড়ি থেকে, এই কাজে কর্মে বেরোনো হয় না, একজন একজন করে বাড়িতে আসে খেতে, আর বেরোনো হয় না। সকাল থেকে ভাববো যে বেরোবো, আর যত বেলা হবে দুপুর গড়িয়ে বিকেল হতে যায়, তখন আর ইচ্ছে করে না বেরোতে, বিকেল হয়ে যায়, আর যাবো কখন আবার আসবো কখন।
একটু ধর বাপের বাড়িতে গেলে একটু যদি সময় করে যদি না থাকি ভালো লাগে না, গিয়ে সঙ্গে সঙ্গে আসতে ইচ্ছে করে, কিছুক্ষণ তো থাকতে হয়, ঘন্টা দুয়েক তো একটু থাকতে ইচ্ছে করে। সেদিনকারও যাবো বলছিলাম, সাড়ে চারটে পেরিয়ে গেছে। তাহলে তোমার দাদাভাই বলছে, বলে এখন তো প্রায় সন্ধে হতে যায়, তুমি যাবে কখন আসবে কখন, থাক যেতে হবে না, পরে কখনো যাবে। তাই আজকে ভাবছি শ্বশুরমশাই বাড়িতে আছে, আর ভাবছি তোমাদের দাদাভাই ছেলেকে নিয়ে যখন বাড়িতে আসবে তখন টিফিন দিয়ে দেবো, টিফিনে ক্যারি করে দেবো ভাতটা, সেন্টারে নিয়ে খেয়ে নেবে। তাড়াতাড়ি কাজকর্ম সেরে নিই, সেরে খেয়ে দিয়ে। বন্ধুরা আমি আবার অনেকক্ষণ পর আবার চলে এলাম। ফাইনালি রান্নাবান্না কমপ্লিট করে যা কাজকর্ম ছিল, যা রান্নাবান্না করতে যা টুকটাক বাসন বেরো ওইগুলো মেজে ঘষে গুছিয়ে ওই গ্যাসের ওভেন থেকে মুছে টুছে পুরো কমপ্লিট করে এই যে আবার এলাম তোমাদের সামনে, আবার অনেকক্ষণ পর এলাম। আর দেখো অন্ধকার, কারেন্টটা চলে গেল, এক্ষুনি কারেন্টটা চলে গেল, তাই দেখো পুরো অন্ধকার হয়ে গেছে রান্নাঘরটা। তাহলে আমি ফাইনালি কি রান্না করলাম আমার মেনু তোমাদেরকে চলো দেখাই। এই যে নিচে ভাত, আর দেখালাম না ভাতটা, এই যে ট্যাংরা মাছ দিয়ে কচু দিয়ে ঝাল ঝাল করে রান্না করেছি। আর এদিকে এই যে মোচা বড়া, অনেকটা খাওয়া, কয়েকটা খাওয়া হয়ে গেছে, ওই জন্য কমে গেছে। এই যে মোচা বড়া দেখতে ভালো লাগছে, কমেন্টে জানিও। আর এই যে কাঁকড়া সেদ্ধ, এগুলো ছাড়িয়ে দেবো খাওয়ার সময়। আর এই যে এটা সবে নামালাম, এটা হচ্ছে তেলে ভোলা, যেটা বলছিলাম, টমেটো দিয়ে ঝোল করেছি হালকা করে। আর এই যে এখানে সলনি অয়েল, সর্ষে তেল, ওটাও ঢেলে রাখলাম। আর এইদিকে হচ্ছে সানফ্লাওয়ার অয়েল, ওইটাও ঢাললাম। ঢালা হয়ে গেছে, ওই যেগুলো প্যাকেটে একটু লেগে থাকে থেকে যায়, সেগুলো একটু ওই ভালোভাবে ঝরে যাওয়ার জন্য একটু প্যাকেটটা এভাবে হেলান দিয়ে রেখেছি। আর তোমাদের দাদা ভাই এখনও আসেনি, ছেলেকে নিয়ে চলে এলে এক মিনিটও দাঁড়াবে না, তাই তাড়াহুড়ো করছি খাবারটা রেডি করি। এই টিফিন কারিগুলো সব এক জায়গায় করলাম, ভাত রেডি করি তোমাদের দাদা ভাইয়ের জন্য, নাহলে আসলে এক মিনিটও দাঁড়াবে না, তাড়াহুড়ো করবে। আর শ্বশুরমশাইকে ভাতটা দিয়ে দিই, শ্বশুরমশাইয়ের ভাত খাওয়া হয়ে গেলে আর এইগুলো সব রেডি করে ছেলে এলে আমরা একসাথে খাবো, খেয়ে দিয়ে তারপরে ঘরের যা টুকিটাকি কাজকর্ম আছে ওগুলো রেডি করে সব কিছু করে ধরে তারপরে রেডি হয়ে বেরোবো। আবার তাহলে পরে দেখা করছি। তাহলে এখন বন্ধুরা টাটা, পরে আসছি আবার।